একটি প্রশ্ন আজও মানুষকে ভাবায় যে কেন কিছু মুসলমান ব্যক্তির লাশ মৃত্যুর অনেক বছর পরও অক্ষত থাকে। এমন দেখা যায় যে ওই লাশটির কিছুই হয়নি, যা এই ভিডিওটিতে দেখাচ্ছে। দেখুন,
মসজিদের পাশে মাটি কাটতেই বেরিয়ে আসলো ২৫ বছর আগে কবর দেয়া এক ব্যক্তির অক্ষত মরদেহ। খবরটি ছড়িয়ে পড়তেই আশেপাশের মানুষ মুহূর্তেই ভিড় করে ঘটনাস্থলে। শুরু হয় নানান জল্পনা কল্পনা। এলাকার অনেকেই বলেন এটি আল্লাহর কুদরত, আবার অনেকেই বিশ্বাস করছেন পরহেজগার বান্দার প্রতি জান্নাতের ইঙ্গিত হিসেবে।
নতুন কাপড় মনে হয় 2-3-4 দিন আগের পোতানো লাশ এরকম।
লাশটার কাপড় যেটা ছিল একদম ফ্রেশ, কোনো ময়লা টয়লা ছিল না, কোনো স্পট নেই। আর লাশটা মনে হয় 2-3 দিন আগের লাশ আর কি।
2-3 দিন আগের লাশ এরকম, মানে কোনো কাপড়ের কোনো স্পট নাই।
কাপড়ে কোনো স্পট নাই, একদম কাপড় ফ্রেশ।
বিস্ময়কর এ ঘটনাটি ঘটে ২২ এপ্রিল বিকেলে রংপুরের কাউনিয়া উপজেলার শিবকুঠির পাড় এলাকার মসজিদের সেফটি ট্যাঙ্ক খননের সময়। প্রত্যক্ষদর্শীরা জানান, কাফনের কাপড়ে মোড়ানো অবস্থায় পাওয়া যায় মরদেহটি। মরদেহটি ২৫ বছর আগে বার্ধক্যজনিত কারণে মারা যাওয়া এই মসজিদের মোয়াজ্জেন হোসেন আলী মুন্সির। স্থানীয়রা জানান, জীবিত অবস্থায় পরহেজগার মানুষ ছিলেন হোসেন আলী মুন্সি।
বিজ্ঞান এর ব্যাখ্যা বলে থাকে যে এর পিছনে কারণ হতে পারে যে মাটির তাপমাত্রা কম হওয়ার কারণে। তবে তাদের এই যুক্তিটাও তেমন যুক্তিসঙ্গত না, কেননা যদি মাটির তাপমাত্রার কারণে হতো তাহলে ওই কবরস্থানের সবগুলা লাশই না পচার কথা ছিল, কিন্তু এরকম তো দেখা যায় না, বরং দেখা যায় যে একটি কবরের একটি লাশ পচে না এরকম। তাদের এই যুক্তিটাও এত যুক্তিযুক্ত না। কোরআন ও হাদিসের দিকে যদি ইসলামের আলোকে আমরা এই বিষয়টি দেখতে চাই, তাহলে কোরআনুল কারীমে সূরাতুল বাকারার 154 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতুলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, যার অর্থ হলো তোমরা আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে তাদেরকে মৃত বলে ডেকো না, যদিও তোমরা তা উপলব্ধি করতে পারো না। তাই এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলার রাস্তায় যারা শহীদ, আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ না হলেও শহীদের আরও বিভিন্ন স্তর রয়েছে। যদিও সে ঘরের মধ্যে মরে, তাহলেও আল্লাহ তাআলা হয়তো তাকে শহীদি মর্যাদা দিয়ে তাকে তার লাশকে অক্ষত রেখেছেন। ইসলামিক দৃষ্টিকোণে এই ব্যাখ্যাই এখানে করা যায়।